দুদিন রোদ উঠেছিল, আবার তিন দিন বৃষ্টি নেমেছিল। তিন দিন পর আজকে দেখছি রোদ্দুর উঠেছে। ফাইনালি আকাশে রোদ উঠেছে। আর রোদ দেখে জানলাগুলো খুলে দিলাম যাতে বিছানাটাও রোদে একটুখানি তরতাজা হয়, কারণ এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বিছানাগুলোও যেন একদম নিস্তেজ হয়ে পড়েছিল। হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হওয়ার পর যেই কাজটা থাকে সবার প্রথমে, সেটাই আমি চটজলদি সেরে নিলাম। হ্যাঁ, বিছানা গোছালাম। বিছানাটাকে কিন্তু সবার প্রথমে আমি ফ্রেশ করি, তারপর অন্য কাজে হাত দিই, আর সেটাই আমি করে নিচ্ছি। ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি ক্যামেরার অ্যাঙ্গেলটা বেঁকে গেছে। আসলে কি করব বলো, আমার স্ট্যান্ডটা না ভেঙে গেছে, মানে ট্রাইপডের স্ট্যান্ডটা পুরোপুরি শেষ। ওখানে না ক্যামেরা যে আমি সেট করবো, মানে ফোনটার ওয়েটই রাখতে পারছে না, মানে একটা পা ভেঙে গেছে, সেজন্য না পুরো পড়ে যাচ্ছে। তাই কি করব, টেবিলে একটা জলের বোতলের সাথে আমি হেলান দিয়ে তারপর ফোনটা রেখে ভিডিও শ্যুটটা নিয়েছিলাম। আর সেজন্যই আর কি হয়তো বেঁকে গেছে, মানে অ্যাঙ্গেলটা ঠিক নেই, একটু কাত হয়ে গেছে। যাই হোক, আমি জানি তোমরা ম্যানেজ করে নেবে, কি তাই তো?
সিটুরানি কই? দেখো খেলা করছে পুচকু দুটো, ওর মা ওদেরকে রেখে ঘুরতে বেরিয়ে গেছে, আর ওরা ওদের মতন খেলছে। এই যে একজন, চলো এদেরকে ঘর থেকে। টুকু, তুমি টুকু, হ্যাঁ খুব দুষ্টুমি করে এটা। পুচুলি, এটা তো অনেক শান্ত জানো তো, সেটু অনেক শান্ত। আর এই যে কিটু, এই যে কিটু, এটা হচ্ছে বড্ড বদমাস, দেখেছো তো? ধরলেই একদম ইয়ে করে, ধরলেই একদম। চলো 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 দুজনে খেলা করো। এই এই এটা বহুত পাজি, এটা বহুত পাজি। চাপ, কিন্তু বস বস না বস। এটা খালি তু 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 তুর করে, এটাকে ধরলেই এরম এরম করে হাতগুলো দিয়ে আঁচড় মারে। ও খুব ভালো, দেখো ওকে দেখতে কত সুন্দর হয়েছে, চোখগুলো কি সুন্দর। সন্টু, তুই সন্টু, এখানে খেলা কর, এখানে খেলবি, দুজনে এখানে খেলা করবি, এখানেই খেলা করবি। দরজা বন্ধ করে দেবো দেখ। হ্যাঁ দুষ্টুমি করবে, দরজা বন্ধ করে দিই, নাহলে এদিকে আসবে। এই মাছগুলো বিশাল ফোটে।
উপর থেকে নিচে নেমে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই রান্নাবান্নায় মন দিয়েছি। আর যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, ক্যামেরাটা যে অন করিনি, ভুলেই গেছিলাম ভিডিও করার কথা। তারপর আমার মাছ ভাজতে গিয়ে মনে পড়লো যে আমি তো সেই ঘর থেকে আসার পর আমি ভিডিও শেয়ার করিনি, তাই একটু অন করে তোমাদের সাথে শেয়ার করছি। তো রান্নাঘরে এসেছি, দেখতেই পাচ্ছ রান্নাবান্না করছি। আর এদিকে দেখো আমি মশলা করব বলে এখানে মশলার সব কিছু আর কি জলে ধুয়ে নিচ্ছি। আর জানো তো অনেক দিন হয়ে গেছে আমাদের মিক্সার মেশিনটা না খারাপ হয়ে গেছে, তারপর আর নতুন একটা মিক্সার মেশিন যে কেনা হবে সেটাও কেনা হচ্ছে না। এই হাতে বেটে রান্না করতে হয়, কি যে সমস্যা তোমাদেরকে কি বলবো। আর তার মধ্যে শাশুড়ি মায়ের এই যে মানে শিলপাটাটা দেখতে পাচ্ছ, এটা অনেক দিনের জানো তো। মানে সত্যি কথা বলতে গেলে আমার প্রচণ্ড রাগ ওঠে এটা দিয়ে মানে বাটনা বাটতে গেলে। দেখেছো তো পুরো হ্যান্ডিক্যাপের মতন, মানে হয়ও না ঠিকভাবে। এটা মানে যদি একটা নতুন কেনা দরকার বা এটা পাল্টানো দরকার, মানে এত বড় বড় হাতে এইটুখানিকের মানে পুতো, পুতোই তো বলে এটাকে, এটা দিয়ে না ধরা যায় না, প্রচণ্ড প্রবলেম হয়, আঙ্গুলগুলো খুব ব্যথা করে। আমার এরকম বাটতে বাটতে না আঙ্গুল ব্যথা হয়ে যায়, প্রচণ্ড রাগ হয়। এক এক সময় খুব রাগ করি তোমাদের দাদাভাইকে, আমি বলি যে একটা মিক্সার মেশিন কেনো, নাহলে এটা পাল্টাও, আমার এভাবে করতে ভালো লাগে না। কি আর করবো বলো, শাশুড়ি মায়ের সব কিছু, নিজের সংসার তো এখনও পরিপূর্ণভাবে তৈরি করতে পারিনি, নিজের মতন করে গুছিয়ে উঠতে পারিনি, তাই মানে এগুলোকে নিয়েই আমাকে চলতে হবে মানিয়ে। যখন নিজের মতন পুরোপুরি মানে সংসার গুছিয়ে নিতে পারবো তখন হয়তো এই প্রবলেমগুলো আর হবে না, আমি ঠিক সুন্দরভাবেই সবটা গুছিয়ে নেব। এদিকে রান্না করতে করতে মিস্ত্রি দাদারা চা চাইলো, তাই ওদের জন্য আমি চা বসিয়ে দিয়েছি। আর আজকে মিস্ত্রি বেশি জন আসেনি, মাত্র দুজন এসেছে, তাই জন্যই অল্প চা করতে হলো।
তো বন্ধুরা দেখো রান্নাবান্না কমপ্লিট কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে এই যে বাসন টাসন মেজে ফেলেছি। চলো তোমাদের সাথে রান্নার মেনুটা শেয়ার করে দিই। রান্নাটা তো শেয়ার করতে পারলাম না, মেনুটা শেয়ার করি চলো। তো আজকে রান্না হয়েছে হচ্ছে এই যে ভাত, সকালে খাওয়া হয়েছে, এটা তো কমন থাকতেই হবে, বাঙালি বলে কথা। আর এখানে হয়েছে আমড়া দিয়ে টক ডাল, এখানে করেছি ওই আলু দিয়ে আর উচ্ছে দিয়ে একটু চচ্চড়ি মতন। আর এখানে করেছি, এটাকে কি মাছ বলে আমি ঠিক মাছ চিনি না, মনে হয় বোয়াল মাছ, বড় বোয়াল। ওই মাছের একটু মাখা মাখা করে ধনেপাতা দিয়ে কারি টাইপের করেছি। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো ওপরে মিস্ত্রি দাদারা কাজ করছে, তোমাদের সাথে একটু কাজ শেয়ার করি।
আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে পাইপলাইনের দাদারা এসে বাথরুমগুলোর পাইপলাইনের মানে সেটিং করে দিয়ে গেছে। আসলে বাথরুমগুলোতে এই জন্যই না হাত দেওয়া হচ্ছিল না, মানে যতদিন না পাইপলাইনগুলো করা হচ্ছিলো, প্লাস্টার করা হচ্ছিল না, তাই এখন হয়ে গেছে পাইপলাইন। তাই এখন এই বাথরুমগুলো আজকে আর কি কাজ করা হবে, বাথরুমগুলো প্লাস্টার করা হবে। তোমাদের তো নিশ্চয়ই দেখাবো এরপরে যে মানে কত দূর কি কাজ হলো।
এদিক টানো মালটা, এদিক টানো পুরো মালটা, জলের মধ্যে গেলে আরো নরম হয়ে যাবে।
এখানে অ্যাটাসিড দিয়ে মারবো টাইলস।
হ্যাঁ
টাইলস অ্যাটাসিড দিয়ে মারবো,
হ্যাঁ, তাহলে একটু পাতলা হবে।
পাতলা হবে একটু।
সেটা আবার কি?
তবে কি অ্যাটাসিডের দিয়ে সিমেন্টের লাইফ অনেক বেশি মজবুত।
একটা সিট আবার কি?
আর ব্যাপারটা কি, তুমি যে অ্যাটাসিড দেবে বলো না, হালকা কেমিক্যাল দেয় আর ওই ধুলো বালি রাজস্থান হয়, ওই মিলানো থাকে সিমেন্টের সঙ্গে, কিছুই না।
এটা তো মানে রিমোটটাকে একদম সব
ওইটা দিলে কি মিস্ত্রিদের সুবিধা, ঝামেলা নেই, খালি ধুলো।
মিস্ত্রি কয় সিমেন্ট বালি দিয়ে।
ইস, আমাদের ছাদের অবস্থা দেখো, চারিদিকে ছড়ানো ছিটানো। কাজ হচ্ছে তো কি করব বলো। ওপরে আসলাম, কারণ দেখো আকাশের অবস্থা সেরকম একটা ভালো নয়, পুরো মেঘ হয়ে এসছে, মনে হয় বৃষ্টি নামবে। সকাল থেকে ভালোই রোদ্দুর দিয়েছিল, তো সেই জন্য জামা কাপড়গুলো একটু মেলে গেছিলাম। তো এখন এগুলো তুলে নিয়ে যাই, কারণ এরপরে ফট করে বৃষ্টি নামবে, কিছুই করতে পারবো না। দেখেছো আমাদের বাইরের পরিবেশটা কত সুন্দর। এদিকে আচারের কৌটোটাও রোদে দিয়েছিলাম, সেই মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম আচার, শুকিয়েছে কিন্তু হালকা হালকা ভিজেও আছে জানো তো জামা কাপড়গুলো। চলো আগে থেকেই রেখে দিই। বাড়ি ঘরের অবস্থা দেখো। এদিকে আমাদের সোনাপুচিগুলো কি করছে? হ্যাঁ, ওই বাবালি, তুই কি করছিস? দেখেছো কুট কুট করে তাকাচ্ছে। তুই কি করছিস? হুম, খেলা করছে? খেলা পুচুপুচিগুলো খেলা করছে তাই। দেখো গাইস, সাদাটা কি সুন্দর দেখতে হয়েছে, চোখগুলো কি সুন্দর না?
ঝন্টু, ও ঝন্টু, ঝন্টু, ঝন্টু কই ঝন্টু? সাদাটা শান্ত, আর এইটা হচ্ছে বিচ্ছু, বিচ্ছুর বাসা। এটা একটু আদর খেতে কম চায়, এটা হাত মারে। ওরে বাবা রে, তুমি পচু বলো, পচু। মা গো মা, আদর খেতে চাইছে, আদর। তোমার মা কোথায়? তোমার মা তোমাদেরকে রেখে তোমার মা চলে গেছে না? খুব বাজে তোমার মা, তাই না? চোখগুলো কি সুন্দর হয়েছে। ওরে বাবা রে, ওরে বাবা রে। খেলা করবা? করো, খেলা করো। ও বাবা রে বাবা, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও তো আমার বন্ধুদেরকে, একটু টাটা করে দাও, একটু টাটা দাও, টাটা দাও, টাটা দাও। দেবা না, দেবা না, একটু টাটা, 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 টাটা। ওই মা, ওই মা, আবার হাত মারা শিখেছে, হাত মারে দেখ না। টাটা, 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 টাটা। উমা, দুষ্টু বুড়ি হয়ে যাচ্ছ, দুষ্টুমি শিখতে হবে তাই না? কেমন লাগলো আমাদের সিটু আর কিটুকে অবশ্যই জানাও। আমরা নতুন নাম রেখেছি, এটা হচ্ছে কিটু, এটা হচ্ছে সিটু। যেহেতু সাদা তাই সিটু, আর যেহেতু কালো তাই কিটু। সিটু কিটুকে চেনার অর্থ এইভাবে, কোনটা সিটু কোনটা কিটু, যাতে আমরা সহজেই চিনতে পারি, সেই জন্য গায়ের রং অনুযায়ী ওদের নামটা রেখেছি। জানিও তো তোমাদের কমেন্ট করে কেমন লাগলো আমাদের এই নাম। তো বন্ধুরা স্নান করে আসলাম, এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, অনেকটাই বেলা হয়েছে। তবে আজকে একটু তাড়াতাড়ি স্নান করেছি, আজকে মিস্ত্রিরা তাড়াতাড়ি গেছে, কাজ বাজ তাড়াতাড়ি হয়েছে। তো চলো তো তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে দিই যে কি কি আজকে কাজ আমাদের বাড়িতে হলো। চলো দেখো বাড়িঘরের অবস্থা, যতটা পারি পরিষ্কার করি জানো তো। দেখো বালি পড়ে যাচ্ছি, তো এই অবস্থা। প্রথম কথা হচ্ছে, ইস কি কাদা, দেখো এখানে পা দিতে ঘৃণা লাগছে। এই যে ঘরটা, এই ঘরটা দেখো আমাদের পুরোপুরি প্লাস্টার পুরোপুরি কমপ্লিট এই ঘরটা। আর এই যে দরজার ফ্রেম নিয়ে আসা হয়েছে, দরজা লাগানো হবে তাই। আর এখানে বাথরুমে ওই মানে রাফ ঢালাই দেওয়া হয়েছে, যেটুখানি মশলা বেশি ছিল সেটুখানি। ভেতরে গেলাম না, ভীষণ নোংরা। দেখছো ওইগুলো দিকে পা দেওয়া যায়? একদম পা দেওয়া যাচ্ছে না, খুব পরিস্থিতি খারাপ। এইদিকে রান্নাঘরে সব প্লাস্টার হয়ে গেছে, এদিকগুলো দেখো সবই কমপ্লিট হিসাব মতন, যতটা পাচ্ছি দেখাচ্ছি। আর এটা হচ্ছে বাথরুম, কমন বাথরুম যেটা বানানো হয়েছে, সেই বাথরুমেরও প্লাস্টার কমপ্লিট। দেখো এই যে অন্ধকার, যেতে পারছি না ভিতরে, খুবই নোংরা।
সব কমপ্লিট। ইস ইস, পড়ে যাচ্ছি, পড়ছি কি মরছি। এই যে এখান দিয়ে এই যে রান্নাঘর, রান্নাঘর দিয়ে একটা ছোট্ট গলি, গলি দিয়ে ঢুকে আমাদের এখানে একটা বাথরুম করা হয়েছে। তো এই আজকে কমপ্লিট হয়েছে, মানে কাজ প্রায় কমপ্লিটের দিকেই, খুচখাচ কাজ বাকি আছে। এখন বাকির মধ্যে আছে হচ্ছে ওই বাথরুমটা কালকে হয়ে যাবে, এইটা এই মানে সিঁড়ি ঘরগুলো বাকি আছে, আর এই সিঁড়ির তলা, এই সিঁড়িগুলো ফিনিশিং, এগুলো বাকি আছে। তাছাড়া টুকটাক সবই হয়ে গেছে। এই যে আমার দাদা ভাই টান টান হয়ে ফোনে সিনেমা দেখছে, আর এই যে আমি খুবই বিধ্বস্ত অবস্থাতে আছি। যাই হোক, চলো পরে আসছি আবার। হ্যাঁ গাইস, গুড ইভিনিং। তো রেডি হলাম একটুখানি, তোমাদেরকে আগেই দেখালাম রেডি হলাম। তার কারণ হচ্ছে এখন একটু বেরোবো, মানে রানাঘাটের ওপারে যাব। আর কেন যাবো বলো তো, দেখতেই তো পারবে কেন যাবো, বলেই দিই চলো, তোমরা তো থাম্বনেল দেখে তো বুঝে গেছো। একটু দরজার দোকানে যাব, কারণ আমরা কাঠের দরজা বানাচ্ছি না, আমরা এখন কাঠের দরজাটা ঠিক ভালো লাগে না, কাঠের দরজাটা এখন অনেক কস্টলিও, তো সেই জন্য আমরা কাঠের দরজাটা অ্যাভয়েড করছি। আমরা হচ্ছে এখন যে রেডিমেড যে দরজাগুলো হয় না, ওই প্লাই বোর্ডের ওপর না কি বোর্ড বলে, ওইগুলোর ওপরে যে হয় অর্ডিনারি যে দরজাগুলো, তো ওইগুলো আর কি দেখতে যাচ্ছি। দেখা যাক কি রকম কি পছন্দ হয় কি না হয়, সবই তো শেয়ার করবো। চলো দোকানে গিয়ে শেয়ার করছি। আর তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল অফিস থেকে, জাস্ট উঠেই আমরা এখন যাচ্ছি, মানে অফিস থেকে, অফিস তো ছুটি হয়েছে আর এখনই রানিং রানিং বেরোচ্ছি, কারণ না দোকানটা আটটার মধ্যে বন্ধ হয়ে যায়, সাড়ে সাতটা অলরেডি বাজে। তো চলো দেরি করবো না, বেড়াই আর এই যে এইভাবেই যাচ্ছি নর্মাল। চলো গেটটা আটকে দিই, দাঁড়াও।
তো আমরা চলে এসেছিলাম রানাঘাটের সবিতাতে। এটা হচ্ছে সব থেকে বড় দরজার দোকান, মানে শুধুমাত্র যে দরজা পাওয়া যায় তা না, দরজার এখানে সমস্ত কিছু, মানে দরজা আর জানলার জন্য এই দোকানটা। আর এখানে শুধুমাত্র উডেনের নয়, এখানে এই যে আমি যে ধরনের দরজা আর কি চাইছি, তো তোমাদেরকে বলি, এখানে এসে জানতে পারলাম এই দরজাগুলোকে বলা হয় লেমিনেট রুপ ডোর। এই যে এখানে দেখো সমস্ত রকম ক্যাটলগ রয়েছে, মানে ক্যাটলগ দেখে পছন্দ করতে হবে। আর এখানে ওদেরকে বলে দেওয়া হবে, ওরা সেই রকমভাবে কাস্টমাইজ করে দেবে। এবারে তোমাদের যদি পছন্দ না হয় তাহলেও এখানে অপশান আছে। ক্যাটলগ দেখে আমাদের সেরকম একটা পছন্দ হয়নি, তাই আমরা কাস্টমাইজ করাবো, সেরকমই আর কি কথাবার্তা বলা হয়েছে। তবে কীরকম নিচ্ছি এটা নয় সিক্রেট থাকুক, আসলেই তোমরা জানতে পারবে।
একটা পকোড়া দিয়ে দাও।
ওখান থেকে বেরিয়ে আমরা আর কোথাও যাইনি, সোজা চলে এসেছি আমাদের এপারে। আর এখানে এসেই যেহেতু একটু খিদে খিদেও পেয়েছিল, ঢুকে পড়েছিলাম আমাদের মধুদার দোকানে। আর তোমরা তো আমার ব্লগে সবাই দেখেছো আমরা মধুদার দোকানের খাবার কতটা পছন্দ করি। এটা হচ্ছে রানাঘাটের মধ্যে আমাদের কাছে লাগে সব থেকে বেস্ট।
ধোয়াবে না তো লাগে,
কি তুমি হাত ধোনি, ধরলে কেন?
দেওয়া লাগে।
ধুয়েছো? দেখি ধুয়েছো নাকি দেখাও। হ্যাঁ ধুতে হয়, হাইজিন মেনটেন করতে হয়। তুমি তাকাবে না চিকেন পকোড়ার দিকে, তুমি তো রোল খাবে। কেন চিকেন পকোড়ার দিকে তাকাচ্ছ? দেখো গাইস, বললাম কি পকোড়া খেতে, বলছে না আমি রোল খাবো। এখন দেখো আমার আমার পকোড়াটাকে নিচ্ছে, আমিও তোমার রোলটা খাবো।
দেবে কেন?
দেখো দেখো নিয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
দেবে না।
তো দোকানের চিকেন পকোড়া খেয়েছি, কিন্তু এই রকম পকোড়া কোনো দোকানে খাইনি বলো। এটা হচ্ছে মাস্ত, সব থেকে মাস্ত, হেভি টেস্ট। টুকু
কতখানি দিল, মুখের মধ্যেই ঢুকছে না।
এতটা দিয়েছি না, এবার অনেকটা দিয়েছি।
রোলের মধ্যে ডিম কোথায়?
কি
রোলের মধ্যে ডিম কোথায়?
তুমি গরম বাবা।
সস দেয়নি?
তো বন্ধুরা চলো আমরা এখানে খেতে থাকি আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।